লাস্ট এপিসোডে দেখেছিলাম রাজা রাজকুমারকে বাঁচাতে নিজের জীবনের স্যাক্রিফাইস করে দেয় আর মৃত্যুর পূর্বে রাজকুমারকে মহল থেকে পালিয়ে যেতে বলে। তখন চঙ্গিউন রাজকুমারকে নিয়ে মহল থেকে পালিয়ে আসে। এরপর মাস্টার এক এক করে কমান্ডার লি সহ রাজার সকল সৈনিকদের মেরে ফেলে। এরপর চঙ্গিউন মাস্টারের লোকজনের মনোযোগ রাজকুমারের থেকে ফেরানোর জন্য সে রাজকুমারকে অন্য রাস্তা দিয়ে পালিয়ে যেতে বলে আর সে নিজে মাস্টারের লোকজনের সামনে এসে দাঁড়ায়। চঙ্গিউন যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই হয়। কিছু লোক চঙ্গিউনের পেছনে গেলেও গণ রাজকুমারকে খুঁজতে অন্য রাস্তা দিয়ে যায়। গণের সঙ্গীরা রাজকুমারকে দেখতে পেয়ে রাজকুমারের উপর হামলা চালিয়ে দেয়। তখন অবাক করার ব্যাপার হলো গণ রাজকুমারকে বাঁচাতে তার নিজের সঙ্গীদের মেরে ফেলে, কিন্তু তার এক সঙ্গী রাজকুমারকে সাথে নিয়ে পাহাড় থেকে পড়ে যায়। তখন হাওয়াগুন আর গণ রাজকুমারের নিঃশ্বাস চেক করে দেখে রাজকুমার বেঁচে আছে। আর রাজকুমারকে তার দাদার হাত থেকে বাঁচাতে রাজকুমারকে এমন এক ওষুধি পান করায় যেটার উপকারিতা যে ব্যক্তি এটা পান করবে তার নিঃশ্বাস তিরিশ মিনিটের জন্য বন্ধ থাকবে। তখন মাস্টারের আসার শব্দ পেয়ে হাওয়াগুন আর গণ লুকিয়ে পড়ে। লিসিয়ন রাজকুমারের এমন অবস্থা দেখে চিৎকার করে কান্না করছিল। তখন হঠাৎ মাস্টারকে তার সামনে দাঁড়াতে দেখে ভয়ে চুপ হয়ে যায়। মাস্টার লিসিয়নকে ভয় দেখিয়ে বলে, তুমি যদি বেঁচে থাকতে চাও তাহলে আজ থেকে আমাদের হয়ে কাজ করবে আর এই সাম্রাজ্যের রাজা হবে। এই সাম্রাজ্যের জনগণ কখনই রাজকুমারের চেহারা দেখেনি, তাই তারা বুঝতে পারবে না তুমি আসল নাকি নকল রাজকুমার। এরপর মাস্টার তার লোকজনদের রাজকুমারকে মাটিতে দাফন করে দিতে বলে। হাওয়াগুন দূর থেকে এইসব সহ্য করতে না পেরে সে রাজকুমারের কাছে দৌড়ে আসে আর তার দাদার কাছে রাজকুমারের জীবনের ভিক্ষা চায় আর কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে। অন্যদিকে গায়ুন চিয়নসু মানে রাজকুমারের সাথে দেখা করার জন্য মহল থেকে বেরিয়ে আসে আর তার বাসায় এসে বুঝতে পারে রাজকুমার তার চিঠি নিয়ে এখান থেকে চলে গেছে। সকাল হলে চঙ্গিউন রাজকুমারকে মাটি থেকে বের করে ভাবে রাজকুমার হয়তোবা মারা গেছে, কিন্তু পালস চেক করে দেখে রাজকুমার এখনো বেঁচে আছে আর তাড়াতাড়ি রাজকুমারকে টিচার হোবর বাসায় নিয়ে যায়। অন্যদিকে হাওয়াগুন রাজকুমারকে চেক করতে এসে দেখে রাজকুমারকে কেউ একজন নিয়ে চলে গেছে। এরপর রানীর দিকে সিন চেঞ্জ হলে দেখি রানীর সাথে লিসিয়ন দেখা করতে এসেছে রাজকুমার সেজে। তখন রানী লিসিয়নের কথা শুনে বুঝে যায় এটা তাদের রাজকুমার না, বরং অন্য কেউ। তখন রানী মাস্টারের ভয়ে কিছুই বলে না আর লিসিয়নের রাজ্য অভিষেক করতে অনুমতি দিয়ে দেয়। এরপর মাস্টার এসে রানীর কাছে মুদ্রাঙ্গনের অধিকার চায়, মানে মুদ্রা মারানোর অধিকার। আর এই অধিকার যদি তাদের কাছে চলে যায় তাহলে এই সাম্রাজ্যের তাদের থেকে শক্তিশালী আর কেউই থাকবে না। তখন রানীকে ভয় দেখায় রাজ্যের প্রজাদের যদি সে বাঁচাতে চায় তাহলে কাল সকালে এটার ঘোষণা তাকে দিয়ে দিতে হবে। এরপর সকালে সভাতে লিসিয়নের কাছে মুদ্রাঙ্গনের অধিকার চেয়ে চিঠি আসে। তখন সে মাস্টারের কথা শুনে মাস্টারকে মুদ্রাঙ্গনের অধিকার দেবে। তখন সঠিক সময় রানী সভাতে চলে আসে আর প্রাইম মিনিস্টারকে বলে, আমাদের বর্তমান রাজার সতেরো বছর, সে এখনও নাবালক, তার সিদ্ধান্ত নেওয়ার মতো যোগ্যতা হয়নি, তাই রাজার প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত রাজ্যের সকল সিদ্ধান্ত আমি নিব। আর রানী মাস্টারের দরখাস্ত সকলের সামনে খারিজ করে দেয়। তখন মাস্টার রানীকে হারানোর জন্য প্ল্যান করে। সে রানীকে দেখিয়ে দিবে তার অনেক বড় সৈন্য শক্তি মাস্টারের টাকার কাছে তুচ্ছ।
রাজকুমারের টিচারের বাসায় জ্ঞান ফিরে আসলে সে জানতে পারে তার বাবার সাথে তার মা এবং কমান্ডার লিকেও মাস্টার মেরে ফেলেছে আর লি সিয়নকে রাজ্যের সম্রাট বানিয়ে দিয়েছে। মাস্টারের লোকজন গায়নের বস্তিতে গিয়ে রাজার নাম দিয়ে বস্তি খালি করার অর্ডার দেয়। তখন বস্তির লোকজন প্রতিবাদ করলে জল প্রশাসনের লোকজন তাদের উপর হাত উঠায়। তখন গায়ন বস্তির লোকজনের কষ্ট দেখতে না পেরে তাদের সাহস জাগিয়ে এই বস্তি ছেড়ে চলে যায় আর নতুন করে জীবন শুরু করার উৎসাহ দেয়। ততদিনে রাজকুমারও সবকিছু নতুন করে শুরু করে আর এক অন্য মানুষে পরিবর্তন হয়। আর লিসিয়নও রাজ্যের সকল সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। তখন মাস্টার মুদ্রাঙ্গনের অধিকার নেওয়ার জন্য নতুন করে প্ল্যান শুরু করে। রাজ্যের যত প্রজা আছে তাদের কাছ থেকে সকল মুদ্রা তাদের দখলে নিয়ে নিবে আর সাধারণ জনগণের কাছ থেকে মুদ্রা বের করার সহজ উপায় হলো তাদের ঋণ পরিশোধ করা। এরপর জল প্রশাসনের মেন গার্ড গায়নের বস্তিতে গিয়ে তাদের পাওনা পরিশোধ করে দিতে বলে পনেরো দিনের মধ্যে, আর তাদের ওয়ার্নিং দেওয়ার জন্য কিছু দোকান তাদের চোখের সামনে ভেঙে ফেলে। গায়ন বস্তির জনগণের সাথে অসহায় হয়ে বসেছিল। তখন গায়নের মাথায় ফেরিওয়ালা নেতার কথা আসে। সে একবার শুনেছিল ফেরিওয়ালা নেতা অসহায় মানুষদের সাহায্য করে, তাই তারা সাহায্য চাইতে ফেরিওয়ালা নেতার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখন রাজকুমারের আগাম ধারণা হয়ে যায় জল প্রশাসন কিছু একটা অবশ্যই করছে। হঠাৎ এতগুলো মানুষদের একসাথে ঋণ পরিশোধ করতে বলেছে। সেটা বের করার জন্য চংইউনের সাথে জল প্রশাসনের আড্ডায় যায় আর লুকিয়ে দেখে জল প্রশাসন তামা একত্র করছে। তখনই জল প্রশাসনের হেড গায়ন ও তার সঙ্গীদের ধরে আনে। আসলে গায়ন আর তার সঙ্গীরা খুব ক্লান্ত হয়ে পড়েছিল আর বিশ্রাম নেওয়ার জন্য খালি কুঠি ভেবে জল প্রশাসনের আড্ডায় চলে আসে আর শয়তানদের হাতে ধরা পড়ে যায়। রাজকুমার গায়নকে বিপদে দেখে সে জল প্রশাসনের লোকজনদের সাথে ফাইট করে গায়নকে তার ঘোড়ায় তুলে পালিয়ে যায়। তখন বাতাসের জন্য রাজকুমারের মুখ থেকে রুমাল সরে যায় আর গায়ন রাজকুমারকে দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, তুমি কি চংসিউক? তখন রাজকুমার গায়নকে না চিনার ভান ধরে সেখান থেকে চলে আসে। এরপর গায়ন ফেরিওয়ালাদের বস্তিতে এসে ফেরিওয়ালা নেতার খোঁজ করে। তখন রাজকুমারকে ভিতর থেকে বের হতে দেখে রাজকুমারের কাছে গিয়ে আবারও জিজ্ঞেস করে, তুমি কি চংসিউক? তখন রাজকুমার বলে, আপনি ভুল ভাবছেন, আমি সে না যাকে আপনি খুঁজতেছেন। বলে চলে যেতে নিবে। তখন গায়নের পায়ে আঘাত দেখে থেমে যায় আর ভিতরে গিয়ে জিজ্ঞেস করে তার যদি কোনো সাহায্য লাগে তাহলে সে সাহায্য করবে, কারণ সেই ফেরিওয়ালা নেতা। এরপর রাজকুমার গায়নের বস্তির লোকজনদের সাহায্য করার জন্য গায়নকে নিয়ে হানসিয়ন যায় বড় ব্যবসায়ীদের সাথে কথা বলতে। রাজকুমারের ধারণা ছিল এখন বড় বড় ব্যবসায়ীদের হয়তোবা একই অবস্থা, তাই তারা একসাথে মিলে এটার একটা ব্যবস্থা বের করবে। এরপর লিসিয়নকে দেখি সে আত্মহত্যা করার জন্য সেই জায়গাতে আসে যেখানে রাজকুমারকে দাফন করা হয়েছে। লিসিয়ন তার পরিস্থিতিতে এতটা ভেঙে পড়েছিল সে বাধ্য হয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। তখন একটা সৈনিক এসে লিসিয়নকে আত্মহত্যা করতে আটকায় আর লিসিয়নকে ধন্যবাদ বলে, কারণ আজ লিসিয়ন পিয়ন্সি সংগঠনের বিরুদ্ধে গিয়ে একজনের জীবন বাঁচিয়েছিল। সেই সৈনিকটা তারই ছেলে। হাওয়াগুন যেহেতু একজন ব্যবসায়ী ছিল তাই ঋণ পরিশোধের এই সংকট তার ঘাড়ে এসে পড়েছে। তখন হাওয়াগুন তার সাথী ব্যবসায়ীদের উপদেশ দেয়, যতদিন না জল বিভাগের আসল মতলব তারা জানতে পারছে ততদিন জল বিভাগের সাথে তাদের লেনদেন বন্ধ রাখবে। তখন রাজকুমার এসে বলে, আপনাদের উপর আসা সংকট কিছুদিনের জন্য আপনারা থামিয়ে রাখতে পারবেন, কিন্তু তারপরে কি হবে? হাওয়াগুন হঠাৎ রাজকুমারকে দেখে অবাক হয়ে যায়। তখন তার এক সাথী রাজকুমারকে ফেরিওয়ালা নেতা বলে ডাকে আর বলে, আমি শুনেছি আপনার সাথে দেখা করাটা খুব কষ্টের, তা আজ এখানে কি কারণে? তখন রাজকুমার সকল ব্যবসায়ীদের একটা প্রস্তাব দেয়, তারা ছোট ব্যবসায়ীদের যেন এই করুণ মুহূর্তে সাহায্য করে, তার বিনিময়ে রাজকুমারের ফেরিওয়ালারা তাদের পণ্য সারা দেশে বিক্রি করতে সাহায্য করবে। তখন সকল ব্যবসায়ী ভোট করে কে কে রাজকুমারের প্রস্তাবে রাজি। এরপর গায়ন তার বস্তিতে ফিরে এসে তার বস্তির লোকজনদের সুসংবাদ দেয়, বড় ব্যবসায়ীরা তাদের সাহায্য করার জন্য রাজি হয়ে গেছে। তখন বস্তির লোকজন আনন্দে মাতিয়ে ওঠে। অন্যদিকে হাওয়াগুন রাজকুমারকে জীবিত দেখে ইমোশনাল হয়ে পড়ে আর গনকে রাজকুমারের খবর নিয়ে আসতে বলে। তখন গন বলে, আপনি কি আগের মতো রাজকুমারের পেছন করবেন না? হাওয়াগুন বলে, রাজকুমারের পেছন করে তাকে আপন বানাতে খুব ভয় করে, তাকে আমি আবারও যদি হারিয়ে ফেলি। এরপর বস্তির ছোট ব্যবসায়ীরা এক এক করে তাদের সকল ঋণ পরিশোধ করে দেয় আর জল প্রশাসনের গার্ডদের সামনে ফেরিওয়ালা নেতার জয় জয়কার করে। গায়ন তার বাবার মৃত্যুর রহস্য বের করার জন্য রাজমহলে প্রবেশ করার রাস্তা খুঁজছিল। তখন মুহা এসে গায়নকে গুড নিউজ দেয়, তাকে রাজমহলের চিকিৎসা বিভাগ থেকে ডেকেছে তার সাথে দেখা করার জন্য। এরপর গায়ন রাজমহলের ডাক্তারের সাথে দেখা করলে সে গায়নকে কিছু ঔষধির ব্যবস্থা করে দিতে বলে। গায়ন রাজমহল থেকে ফেরার সময় রাজকুমারের বাগান দেখে রানীর কথা মনে পড়ে। সে বলেছিল রাজকুমারের খুব দরকারি একটা জিনিস বাগানে লুকিয়ে রাখা হয়েছে। এরপর লিসিয়নকে দেখি সে গোপনে তার পরিবারের খোঁজ তার বিশ্বস্ত সেনাপতির কাছ থেকে নিচ্ছিল। লিসিয়ন মাস্টারের ভয়ে সে তার পরিবারের সাথে অনেক বছর ধরে দেখা করে না, যাতে তার কারণে তার পরিবারের কোনো ক্ষতি না হয়। অবশেষে মাস্টারের কানে ফেরিওয়ালা নেতার সুনাম পৌঁছায়। তখন সে কৌতূহল হয়ে ফেরিওয়ালা নেতার ব্যাপারে তার লোকজনদের খোঁজ লাগাতে বলে। অন্যদিকে টিচার আর রাজকুমার মাস্টারের প্ল্যান বোঝার চেষ্টা করছিল। তারা সকল মুদ্রা আর তামা তাদের দখলে নিয়ে ফেলেছে। তার এসব করার কারণ কি হতে পারে? তখন রাজকুমারের মাথায় আসে সে কি মুদ্রাঙ্গনের অধিকার চায়। তখন তাদের কাছে সবকিছু পরিষ্কার হয়ে যায়। রাজ্যে মুদ্রার অভাব হলে নতুন মুদ্রা তৈরি করতে হবে, যার জন্য আমাদের তামা প্রয়োজন। কিন্তু রাজ্যে পর্যাপ্ত পরিমাণে তামা নেই, সকল তামা মাস্টারের কাছে। যদি রাজ্যে মুদ্রা শেষ হয়ে যায় তখন সে তামার পরিবর্তে মুদ্রাঙ্গনের অধিকার চাইবে। পর রাজকুমার তামার খোঁজ নিতে হাওয়াগুনের সাহায্য চায়। সে ভাবছিল হাওয়াগুন হয়তোবা জানে এই তামা কোথায় পাওয়া যায়। তখন হাওয়াগুন পরামর্শ দেয় তাকে জাপান যাওয়া উচিত। পর হাওয়াগুন রাজকুমারকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি কি এতটা বদলে গেছি? তখন রাজকুমারের আগের কথা মনে পড়ে। হাওয়াগুন বলেছিল আমাদের যদি পরের বার দেখা হয় তাহলে তুমি আমাকে আমার নাম নিয়ে চিনবে। তখন রাজকুমার বলে, তুমি কি হাওয়াগুন? তখন হাওয়াগুন খুশি হয়ে যায় রাজকুমার তার নাম মনে রেখেছে ভেবে। এরপর টিচার রাজকুমার আর চঙ্গিয়নকে সাথে নিয়ে মুহার কাছে যায় আর তাকে কথার ফাঁদে ফেলে ড্রিঙ্কস করায় আর একটা চুক্তিতে সাইন করায়, যেখানে লেখা ছিল সে যদি তামা আনতে সাহায্য করে তাহলে সে প্রাইম মিনিস্টারের সাথে চা খাবে, আর তা না হলে সে সারা জীবন টিচারকে চালের মদ বানিয়ে খাওয়াবে। এরপর চঙ্গিউন মুহাকে মাতাল অবস্থায় জাপানের জাহাজে বসিয়ে দেয়। তখন হাওয়াগুনও তাদের সাথে যাওয়ার জন্য জাহাজে চলে আসে। রাজকুমার উপায় না পেয়ে হাওয়াগুনকে তাদের সাথে নিয়ে নেয়, কারণ তারা কেউ জাপানিজ বলতে পারতো না। এরপর জাপান চলে এলে মুহার যখন জ্ঞান ফিরে আসে আর তামার ডাকাতির কথা শুনে সে বাহানা দিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন রাজকুমার তাকে তার চুক্তিপত্র দেখায়, যেখানে লেখা ছিল সে যদি তামা নিয়ে না আসে তাহলে সে সারা জীবন টিচারের মদ বানিয়ে দিবে। তখন মুহা টিচারের জন্য মদ বানানো থেকে ভালো তামার ডাকাতিকে মনে করে। তখন সেখানে একটা লেডি মিউজিশিয়ানকে দেখে মুহা ক্রাশ খায় আর রাজকুমারকে ধন্যবাদ বলে তাকে এখানে আনার জন্য। গায়ন তার সূত্রের মাধ্যমে জানতে পারে সমুদ্রের ডাকুরা জাহাজে করে তামা নিয়ে যাবে।
তখন সে ব্যক্তি বলে, এটা যদি ডাকুরা নিয়ে যায় তাহলে তাদের হাত থেকে তামা উদ্ধার করাটা খুব ভয়ানক হবে, কারণ তারা মানুষের জীবন নিতেও ভয় পায় না। এরপর তারা ডিনার করার সময় রাজকুমারের চোখ মাস্টারের ছেলের দিকে যায় আর তাড়াতাড়ি গায়নকে লুকিয়ে ফেলে আর বলে, তাহলে আমরা সঠিক জায়গাতে এসেছি। এই লোকটাকে দেখো, এটা পিয়ন্সি সংগঠনের নেতার ছেলে। আমাদের খোঁজ করতে হবে তারা এখানে কি প্ল্যান করছে। অবশ্যই পরবর্তী এপিসোড দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।